খুব সুন্দর। আর যদি কেউ ছদ্মবেশে থাকো, নামটা কি দাস বললো? সুরঞ্জনা দাস। লাইট অফ করবেন, লাইট অফ করবেন, পুরাপুরি হবে না। এখন ছদ্মবেশ চলছে, এর পরে পরেই শুরু হবে কৃষ্ণ সাজো। হ্যালো, ভলেন্টিয়ার্সকে বলো সামনে থেকে দর্শকদের সরিয়ে দিতে। ভলেন্টিয়ার্সকে বারে বারে বলছি, সামনে থেকে লোকজনদের সরো, যাদের দেখতে অসুবিধা হচ্ছে। ভলেন্টিয়ার্সকে বলছি তোমরা দর্শকদের সামনে থেকে সরে যেতে বলো। Light please. নারীর দেশে, আচ্ছা নাম কি হবে? শুভশ্রী মাইতি। নাম শুভশ্রী মাইতি, ওর থিম নারীর দেশে নারী অসহায়, we want justice. নারীর দেশে নারী অসহায়, we want justice. Subhashree মাইতির থিম নারীর দেশে নারী অসহায়, we want justice. খুব সুন্দর একটা থিম, নারীর দেশে নারী অসহায়, we want justice. জাজেসরা সংকেত দিলে আমরা তাদেরকে যেতে বলবো। ঠিক আছে, সংকেত দিয়ে দিয়েছেন। পরবর্তী ছদ্মবেশ প্রতিযোগী বা প্রতিযোগিনী যদি থাকো জানাবে, নইলে এরপরেই আমরা কৃষ্ণ সাজো শুরু করে দেবো। তৈরি থাকবে সুহানা করণ, তৈরি থাকবে সৌমজিৎ পাল, তুষারাদ্রি পাল, রিধিকা বর্মন, সৃজিত মাইতি তৈরি থাকবে। আর কি কেউ আছে ছদ্মবেশের জন্য? নেই। তাহলে আমরা ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ করছি, শুরু করব কৃষ্ণ সাজো। প্রথমে সুহানা করণ, সুহানা মঞ্চে আসবে, সুহানা করণ মঞ্চে আসবে। তারপরেই সৌমজিৎ পাল, তুষারাদ্রি পাল, রিধিকা বর্মন, সৃজিত মাইতি। সুহানা করণ, তাই তো? নামটা একটু জিজ্ঞেস করে নেবে সুহানা করণ কিনা। আচ্ছা, লাইট দেবেন, লাইট ম্যান যিনি রয়েছেন, ছোট্ট গোপাল, ছোট্ট কৃষ্ণ, কৃষ্ণ সাজতে যারা নাম লেখানি কৃষ্ণ সাজতে তারা মঞ্চে উঠে গেলে আমরা নাম লিখে নেব। ছোট্ট সুহানা, ছোট্ট গোপাল, খুব সুন্দর। জাজেসদের অনুমতি পেলে আমরা তাকে যেতে বলবো। ঠিক আছে, কৃষ্ণ এবার মথুরাতে যেতে পারো। আচ্ছা, এরপরে সৌম্যজিৎ পাল, সৌম্যজিৎ পাল একটু মাঝামাঝি, হ্যাঁ ভলেন্টিয়ার্স একটু সহযোগিতা করবে, volunteers. Soumyajit Pal, light please. Soumyajit Pal, কৃষ্ণের ভূমিকায় সৌম্যজিৎ পাল, হাতের তালি, খুব সুন্দর, বাহ, আশীর্বাদ দিচ্ছেন ভক্তদের বাঁশি নাড়িয়ে। হয়েছে হয়েছে। এবার আসতে পারো তুষারাদ্রি পাল, পরবর্তী কৃষ্ণ তুষারাদ্রি পাল, ছোট্ট কৃষ্ণ তুষারাদ্রি। লাইট প্লিজ, হাতের তালি। তুষারাদ্রি পাল, তুষারাদ্রি একটু সামনের দিকে তাকাবে, খুব সুন্দর, খুব সুন্দর তুষারাদ্রি, ছোট্ট কৃষ্ণ। আচ্ছা, এরপর ঋষিকা বর্মন, ঋষিকা বর্মন, ঋষিকা বর্মন, ছোট্ট গোপাল, ননি ভাণ্ড। আচ্ছা, ভলেন্টিয়ার্সকে বলবো জাজেদের সামনে থেকে দর্শকদের সরিয়ে দিতে। অতনু সামনে থেকে সরিয়ে যেতে বলো দর্শকদের। ক্যামেরাম্যানকে বলবো স্ক্রিনে দিন না, স্ক্রিনে দিলে সবাই দেখতে পেত। PALKI STUDIO র কাছে অনুরোধ করছি। আচ্ছা, লাইট দেবেন, লাইট দেবেন। বাহ, ঋষিকা বর্মন।
খুব সুন্দর। আসলে আধুনিক যুগ না, সে মাখন তো নেই, এখন আমুল। আচ্ছা, এরপর সৃজিত মাইতি। সৃজিত মাইতি, কেউ চলে এসছে কি? কেউ চলে এসছে? ঠিক আছে, যে চলে এসছে তাকে আসতে বলো, লাইট অফ করবে। না না না, দাঁড়া, এই নামটা সৃজিত নয়, দাঁড়া, এই নামটা সৃজিত নয় এটা। আচ্ছা, নামটা বলবে? সৃজনী, সৃজনী হাজরা, তাই তো? সৃজনী হাজরা, সৃজনী হাজরা। লাইট দেবেন, লাইট দেবেন, লাইটম্যান সামনের দিকে তাকাবে। সুন্দর, আমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছি। আচ্ছা, কৃষ্ণ ঠাকুর ঘুরে গেল। ঠাকুর একটু আমাদের দিকে তাকাতে হবে, আমাদের দিকে একটু দৃষ্টি দিন, আমরা খুব কষ্টে আছি। কৃষ্ণের কাছে আমরা অনুরোধ করছি, একটু আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন। যা, কৃষ্ণ কাঁদলে আমরা কাঁদবো, জগৎবাসী কাঁদবে। ঠিক আছে, এরপরের প্রতিযোগী সৃজিত মাইতি, ছোট্ট সৃজিত, মাত্র 8 মাস। সৃজিত মাইতি, ছোট্ট সৃজিত। সৃজিত এখন কৃষ্ণের সাজে। এই তো কৃষ্ণ আমাদের দিকে দেখেছে, সবকিছু ঠিক হবে। হয়েছে, ঠিক আছে।